নমস্কার বন্ধুরা, welcome to just sports Bangla. এই মেনলি যে KKR নিয়ে যেসব ফেক নিউজ বা রিউমারগুলো বেরিয়ে আসছে না, KKR কোচিং স্টাফ বা মেন্টর নিয়ে, যে ইরফান পাঠান, তারপর ইয়ন মর্গান, কতটা সত্য বা কোন দুটো KKR ম্যানেজমেন্ট কোন দুটো লেজেন্ড প্লেয়ারের সাথে তারা কথা বলছে, অ্যাপ্রোচ করেছে, সেই দুটো হান্ড্রেড পারসেন্ট নাম আমি আজ বলবো। আজ যে বড় রিপোর্ট আসে KKR ম্যানেজমেন্ট সোর্স থেকে যে কোন দুটো লেজেন্ড প্লেয়ারের সাথে KKR অ্যাপ্রোচ করেছে আর কবে অ্যানাউন্স করতে পারে KKR নিউ মেন্টর, যে গম্ভীরের পারফেক্ট রিপ্লেসমেন্ট, সেটা নিয়ে আজ আলোচনা করব। তো দেরি না করে ভিডিও টপিক্স আসা যাক। অনুযায়ী KKR কিন্তু ইয়ন মর্গানের সঙ্গে কিন্তু কথা বলিনি, অ্যাপ্রোচ করিনি, এসবগুলো ফেক নিউজ আসছে, ঠিক আছে। কারণ দেখো, ইয়ন মর্গান কিন্তু তার কান্ট্রি যে ইংল্যান্ডের ন্যাশনাল টিমের টিম, তারা কিন্তু ইয়ন মর্গানকে কিন্তু অ্যাপ্রোচ করেছিল হেড কোচ পদে নিয়োগ করার জন্য, কিন্তু ইয়ন মর্গান কিন্তু ক্লিয়ার জানিয়ে দেয় যে সে কিন্তু এখন কিন্তু এই কোর্স বা কোনো দায়িত্বই কিন্তু সে যেতে চায় না। কারণ ইয়ন মর্গান কিন্তু সে কমেন্ট্রি করে, আর সে কিন্তু কমেন্ট্রি করার কিন্তু তার কিন্তু ইন্টারেস্ট বেশি, সে এখন কোনো কোচিং স্টাফে অ্যাড হতে চায় না। তো দু হাজার চব্বিশ সালে, ঠিক আছে, বা তেইশ সালে পাঞ্জাব কিংস, মেবি পাঞ্জাব কিংস কিন্তু ইয়ন মর্গানকে অ্যাপ্রোচ করেছিল হেড কোচ পজিশনের জন্য, তখন কিন্তু ইয়ন মর্গান কিন্তু না করে দেয়। তো রিপোর্ট অনুযায়ী KKR কিন্তু অ্যাপ্রোচ করলে ইয়ন মর্গান, সে কিন্তু এখন কিন্তু কোচিং স্টাফে আসবে না, সে কিন্তু কমেন্ট্রি করে, সে এখন ইন্টারেস্ট না কোচিং স্টাফে, ঠিক আছে। হ্যাঁ, ইয়ন মর্গান খুব ভালো একজন প্লেয়ার, ভালো প্লেয়ার। তো রিপোর্ট অনুযায়ী কোন দুটো লেজেন্ড প্লেয়ারের সঙ্গে KKR কথা বলছে, তো নাম্বার ওয়ান যে প্লেয়ারটা সেটা হচ্ছে সাউথ আফ্রিকার লেজেন্ড অলরাউন্ডার বা নাম্বার ওয়ান অলরাউন্ডার, সেটা হচ্ছে জ্যাক ক্যালিস। এই জ্যাক ক্যালিসকে কিন্তু KKR কিন্তু অনেক দিন আগেই রিপোর্ট অনুযায়ী প্রায় এক মাস আগে কিন্তু অ্যাপ্রোচ করেছিল, জাস্ট মানে কি একটা কথাবার্তা বলেছিল, ঠিক আছে, জ্যাক ক্যালিসের সঙ্গে। আর জ্যাক ক্যালিস কিন্তু KKR কিন্তু দু হাজার আঠারো সাল উনিশ সাল কিন্তু হেড কোচ ছিল, আর পনেরো সালে কিন্তু ব্যাটিং ব্যাটিং করছিল KKR, আর এক্স প্লেয়ারও ছিল KKR. তো KKR কিন্তু জ্যাক ক্যালিসকে অ্যাপ্রোচ করেছে গৌতম, আর খোদ কিন্তু খোদ কিন্তু গৌতম গম্ভীরই কিন্তু জ্যাক ক্যালিসকে নেওয়ার কিন্তু পরামর্শটা দিয়েছে গৌতম গম্ভীর। তো জ্যাক ক্যালিস আসতে পারে KKR এর নিউ মেন্টর। আর যে নাম্বার টু যে নামটা উঠে আসে রিপোর্ট অনুযায়ী KKR ম্যানেজমেন্ট সোর্স থেকে, সেটা হচ্ছে রিকি পন্টিং। রিকি পন্টিং এর সঙ্গে কিন্তু KKR কিন্তু অ্যাপ্রোচ করেছে অ্যাজ মেন্টর পজিশনের জন্য, ঠিক আছে। তো এই দুটো লেজেন্ড প্লেয়ারের মধ্যে একটা প্লেয়ার কিন্তু KKR এর হান্ড্রেড পার্সেন্ট কিন্তু নিউ মেন্টর হবে। আমি আজ বলে দিলাম, তোমরা লিখে নিও, ঠিক আছে। হয় জ্যাক ক্যালিস নিউ মেন্টর হবে গৌতম গম্ভীরের পারফেক্ট রিপ্লেসমেন্ট হিসেবে, আর নাহলে সেটা রিকি পন্টিং। কারণ রিকি পন্টিং কিন্তু অনেক অভিজ্ঞতা আছে কোচিং স্টাফে, সে কিন্তু অকশন স্ট্র্যাটেজিটা ভালো রকম বোঝে, সে কিন্তু আট নয় দশ বছর কিন্তু আইপিএলে জুড়ে আছে কোচিং স্টাফে, সে কিন্তু জানে কোন প্লেয়ারের পিছনে যেতে হবে, তারপরে কোন প্লেয়ারকে কেনা দরকার, ঠিক আছে, সে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জানে। আর KKR কিন্তু চায় এমনই একটা মেন্টর আসুক যে গম্ভীরের হান্ড্রেড পার্সেন্ট ফুলফিল করতে পারে। যদি রিকি পন্টিং যদি KKR মেন্টর হয় তাহলে কিন্তু এইট্টি পার্সেন্ট গম্ভীরের কিন্তু জায়গাটা পূরণ করতে পারবে। তো তোমরা বুঝতে পারলে, ক্লিয়ার করলাম যে কে হতে পারে KKR নিউ মেন্টর, হয় জ্যাক ক্যালিস না রিকি পন্টিং। এই যে ইরফান পাঠান, আশিস নেহার, এইসবগুলো সব ফেক নিউজ ছড়াচ্ছে, ঠিক আছে। দুটো নামের মধ্যে একটা নাম কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু KKR আসবে, হয় জ্যাক ক্যালিস না হচ্ছে রিকি পন্টিং। তো আজ এই পর্যন্ত KKR যে রিপোর্টটা ছিল মেন্টর নিয়ে, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো তার আগে প্লিজ তোমরা যদি আমার চ্যানেলে নতুন আসো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা লাইক করবে, কারণ এই সেপ্টেম্বরে কিন্তু প্রচুর আপডেট আসবে, সেই আপডেটগুলো তোমরা সবার আগে পাওয়ার জন্য এই চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবে। বাই।